বড় কড়াই। ও একদম ঠিক আছে। এই আমার খুন্তি। আমি আর একটু খাবো।
না, আমি তাহলে কথা বলতে বারণ করেছি তো। দরজা আটকাতে হবে না, ওইভাবে থাক। দরজাটা এমনি আটকে দে, এমনি আটকে দে। আমি এখানে একটা কাজ করছি তো।
না, এখন থাকুক, কেউ দেখতে পাবে না।
কথা বলতে বেশি পাকামো করো। ওখানে তুই নিচে বসে বসে খেলা কর,
তারা তো আনিনি।
ওখানে বসে চুপচাপ খেলা কর, কাজ করছি চিচি। ওখানে বসে চুপচাপ খেলা কর। বন্ধুগণ, লাইভে যারা আছো তারা সবাই আজকে লাইভটা জয়েন হয়ে যাও। অনলাইনে যারা আছো লাইভটা তারা জয়েন হয়ে যাও। এসো বন্ধুরা, একটু গল্প করি সবাই মিলে। হাই, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? বন্ধুরা সবাই লাইভটা জয়েন হয়ে যাও। আওয়াজ করতে বারণ করলাম।
তিনটা আওয়াজ করতে পারি। গান বাজাই।
এই যে লাইভে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। বন্ধুরা সবাই কমেন্ট করো। হ্যাঁ আমি তো নতুন, আমি নতুন ইউটিউবার, নতুন ভিডিও করতে শুরু করেছি, তাই হয়তো আমাকে দেখোনি আগে।
খেলাম।
আচ্ছা, আর কাউকে লাইভে আসতে হবে না, একা থাকলে যথেষ্ট।
আমি গেলাম বাড়িতে।
আজকে আমার রান্না নেই, কারণ আমি আজকে বাপের বাড়িতে এসেছি আর বৌদি রান্না করছে। আজকে আমার রান্নার ছুটি। ও আচ্ছা,
এই, কি করলি?
হাই হাই।
ওইখানে না এখানে?
দাদা আসেনি, দাদা তার বাড়িতে আছে, আর আমি এখানে এসেছি একাই। Hi hi.
ওখানে গিয়ে।
ও আচ্ছা, না না, এর তো কোনো উত্তর নেই। না, দাদারটা দাদার, তোমারটা তোমার।
এই বয়সে লাইভে আসছেন কেন? কেন লাইভ ভিডিও করা কি খুব খারাপ? এই যে অনেকেই বাজে বাজে কমেন্ট করে, তাহলে সেসব কমেন্ট করে বলেই হয়তো লাইভে আসাটা খারাপ হয়। কিন্তু তারা যদি লাইভটা এসে যদি তারা উল্টোপাল্টা কমেন্ট না করে, তাহলে তো সেই লাইভটা তো খারাপ হয় না। তারা যদি ভালো কিছু জিজ্ঞাসা করে তাহলে সেও ভালোভাবেই উত্তরটা দেবে, আর কমেন্টও তারা ভালোভাবেই করুক, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু এই যে অনেকেই আছে যারা একটু উল্টোপাল্টা কথা বলে, সে যেই কারণেই আর কি লাইভে আসলে হয়তো অনেকেই বলে লাইভটা করা ঠিক না, তাই না?
তোমার একটা দায়িত্ব আছে আর আমি তার তেমনই কাজ কিন্তু তুমি ঝুমুরকে নিয়ে এতটা ভাবছো যে তোমার বিষয়টা তোমার ফটো পুরো ব্যাপারটা অদ্ভুত লাগাটা কি আমার কাছে অস্বাভাবিক নয় আবির?
উল্টোপাল্টা কমেন্ট করাটা যাদের আর কি অভ্যস্ত উল্টোপাল্টা কমেন্ট করে, তারা তো উল্টোপাল্টা কমেন্ট করবেই।
তাই নিজেকে কোনো রকম ভাবে কন্ট্রোল করছি। আগের বার আগের বার দিদি ভাইয়ের বিয়ের সময় সবার মধ্যে একটা টেনশন ছিল,
ভালো কমেন্ট করার মানুষ কিন্তু খুবই কমই পাওয়া যায়।
পেখমের লাইফ, অভিরাজের কথা, পুলিশের কথা, সবকিছু মিলিয়ে পেখমকে নিয়ে যে ইনফরমেশন দেওয়া হচ্ছে সেটা সারাক্ষণ আমার মাথায় চলছে। তুমি তুমি ভাবতে কি পারে যে কেউ আমার থেকে বেশি পেখমকে নিয়ে ভাবতে পারে? সত্যিটা তুমি জানো সবার থেকে। আমি শুধু এটা ভাবছি, ভালো করে দিদি ভাই আর কবিরাজি বউটা আমি কিন্তু সত্যি কথা বলতে আমার মনের মধ্যে একটা একটা অপশন আছে। আমার মনে হয় পেখম আবার এমন কিছু করবে যেটা নিজের প্রমাণ দিতে পারে।
পেখমের আবার কিছু করা তো উচিত। পেখম যদি সত্যি অপরাধীকে শাস্তি দিতে চায় তাহলে
উল্টোপাল্টা কমেন্ট করার চাইতে আমি মনে করবো যে কমেন্ট না করাটাই বেটার। কমেন্ট না করলেও আমার কোনো যায় আসে না, ঠিক আছে, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট আমি নিতেও পারবো না, যেই কারণে কেউ না করলেই ভালো। আর তার হচ্ছে কি রিপ্লাই দেওয়াটাও আমার ঠিক মনে হয় না। আমি মনে করি না যে তাকে আমার রিপ্লাই দিতে হবে যদি কেউ একটা উল্টোপাল্টা কমেন্ট করে বসে। কারণ যে মানে কি বলবো, যে যেমন তার মতন হয়ে চলতে হবে এমন তো কোনো কথা নেই।
ঝুমুরকে যেখানে কৌশিকের মনে সন্দেহ এসেছে। রাজীব দত্ত রায়ের মনের মধ্যে সন্দেহ আসতে পারে।
সেটা আমি তো বলবো না যে খারাপ কমেন্ট কে করেছে, যে কমেন্টগুলো করছে সে নিজেও মানে কি ভেবে লিখছে সেটা তো সেও জানে যে আমি কি লিখছি, তাই না? সেটা তো আমাকে আর তাকে বলে দিতে হবে না যে সে খারাপ কমেন্ট করছে কি ভালো কমেন্ট করছে। সবচেয়ে বিউটিফুল ইন্ডিয়া, ইন্ডিয়া তো সত্যিই বিউটিফুল।
এই যে গেলেন দায়িত্ব জ্ঞানহীন স্বার্থপর ছেলে, এ বাড়ির বড় ছেলে, মায়ের আদরের, অথচ কারোর ফোন ধরা তার প্রয়োজন নেই, এমনকি মায়েরও। বাড়ি ঢুকতে না ঢুকতেই শুরু করে দিল। গন্ডগোল হয়েছে নাকি এখানে? এই এই কি আমার রাজকার্য করছিস রে? কারোর ফোন ধরবি না? কাকে প্রশ্ন করছিস? তোর বড় ছেলেকে? কিছু আশা করিস ওর কাছ থেকে?
দেখো, আমি মনে করি বাজে কমেন্ট করার চাইতে না করাই ভালো। আমি মনে করি লাইভে না থাকলেও আমার কোনো যায় আসে না, ঠিক আছে? বাজে কমেন্ট করেও না, লাইভে লাইভটা তোমাদের দেখারও দরকার নেই।
যা ভেবেছি তাই।
একজনই থাকুক, সেই একজন একটু ভালো কমেন্ট করুক, তাতেই আমার যথেষ্ট। তার সাথেই আমি গল্প করব,
হঠাৎ কি হলো?
খুব একটা মনে করি না।
বাকি আছে, চাটা খা, একটু এনার্জি হবে, তোদের সবার কাছে নার্সিং একটা শুরুই হবে। ভালো কথা বলছিস। কি সব বলছে? নিঘাত এত বড় কোনো গন্ডগোল হয়েছে, তাই সকলেই এরকম ক্ষেপে রয়েছে।
উনি বোধহয় বুঝতে পারছেন না বাড়িতে ঠিক কি হয়েছে।
না, আমি বুঝতে পারছি না কি হয়েছে। আমি একদিন সারাদিন একদম কাজের মধ্যে ছিলাম না, একদম ফোনটা দেখা হয়নি। বলো আমাকে। মা, মা,
প্লিজ বন্ধুরা কমেন্ট করো। আর দেখো, কেউ যদি বাজে কমেন্ট করার মতলব নিয়ে আসো তাহলে তাদের কমেন্ট আমার লাইভে আসার দরকার নেই। আর যদি কেউ ভাবো যে না ঠিক আছে, তাহলে সবাই একটু আড্ডা মারতে চাও, তাহলে আড্ডা দেওয়ার জন্য আসতেই পারো, কিন্তু এই বাজে কমেন্ট করার মতলব নিয়ে যদি কেউ মনে করো যে লাইভে জয়েন্ট হয়ে থাকবে, তাহলে তার লাইভটা জয়েন করার দরকার নেই, ঠিক আছে?
বলবে না কেন মা? আমার দিক থেকে ভুল থাকলে একশো বার বলবে। ভাবতে পারছি না বাড়ি ফিরে তোমাকে আমি এই অবস্থায় দেখছি। আপনি কি করেন? হ্যাঁ, নিজের ছাড়া অন্যের জন্য কখনো কিছু ভেবেছেন?
হ্যাঁ, তুমি যেতেই পারো, তোমার যেখানে যাওয়ার ইচ্ছে তুমি যেতেই পারো।
আমাকে কথা শোনালে প্রবলেম সলভ হয়ে যাবে তো? না, সলভ তো মহারাজ অনেক আগেই করে দিয়েছে সবকিছু।
কেন, কে করেছে ও? কৌশিকের ডাক্তার ডেকে নিয়ে এসেছে নাকি? মহারাজ আসার পরে তোর জ্ঞান ফিরেছে মা। আমরা তো সবাই মিলে ভাবছিলাম তোকে হাসপাতালে ভর্তি করবো, আর জ্ঞান আসার পর প্রথম কিন্তু তুই মহারাজের নাম করেছিস।
না মানে ফোন করেছে, রং এমনই থাকছে, কি করা যাবে? তুমি তখন না বলে পারে।
ভালো কমেন্ট বা ভালো কিছু জিজ্ঞাসা করার মতন যদি কেউ থেকে থাকো তাহলে তারা কমেন্ট করতে পারো।
আমরা একটু বাড়ি না কেন?
এসে যখন গেছিস, বৌমাকে কিন্তু অনেকগুলো ওষুধ খাওয়াতে হবে, ঠিক সময়ে করে করে। তুই পারবি তো? আমি এত অসুস্থ নই মা, বিছানায় ভয় নেই যে নিজের ওষুধটা নিজে থেকে খেতে পারবো না।
দেখ মায়ের তোর উপর কোনো ভরসা নেই, তুই জোর দিয়ে বলতেও পারছিস না যে মা তুমি চিন্তা করো না, আমি তোমার সবটা দেখে নেবো।
ভগবান, এত কথা হচ্ছে না এখানে, আমার ভালো লাগছে না রে, বিরক্ত লাগছে। মা, মা চলুন না, আপনি একটু ওখানটা বসুন। একটু ওদের সবাইকে চুপ করতে বলো না, এত কথা বলছে আমার কান মাথা একেবারে ঝাঁঝিয়ে যাচ্ছে।
আপনার এখানে থেকে কোনো কাজ নেই, আপনি বরং আমার সাথে চলুন রান্নাঘরে, ওখানে আমার সাথে রান্না করতে একটু সাহায্য করে দিন। আসুন।
হেমা সিদ্ধেশ্বরী, তুমি কি মিস্টার মান্ধাবাবুর মিলে আমার জন্য এসব কেন করেছো?
কি হলো বললাম যে আরে এরপর দেরি হয়ে যাবে যে, মহারাজের জলকে ঘুমে যেতে হবে। আসুন।
মনে হচ্ছে মহারাজের বউকে পছন্দ হয়েছে, এমন সুন্দর তাকে অপমানের হাত থেকে রক্ষা করলো। জয়া, আমি একটু স্যুপ বানিয়ে দেবো।
হ্যাঁ মা, আমি বানিয়ে দিচ্ছি মা। বাইরে এক গ্লাস জল গরম করতে পারে না, সে আবার বানাবে স্যুপ।
আচ্ছা, তোমরা তো কেউ আমার ভিডিওগুলো তো দেখো না, ঠিক আছে? যে আমি কমেডি ভিডিও করি বা কিছু একটা যাই হোক, যাই ভিডিও করি না কেন, মানে তোমরা তো কেউ ভিডিওগুলো তো কিছু দেখো না। হ্যাঁ, তোমরা লাইভে আসো, লাইভে এসে উল্টা পাল্টা কমেন্ট করো, কেউ ভিডিও দেখো না, ভিডিওতে লাইক করো না, ভিডিওগুলো শেয়ার করো না, ঠিক আছে? তোমরা এই লাইভে আসো, লাইভে এসে তোমরা তোমাদের মতন মানে কী বলবো উল্টা পাল্টা কমেন্ট করে যাও, কিন্তু তোমরা মানে কী বলবো ভিডিও কেউ দেখো না, ভিডিও লাইক শেয়ার কিচ্ছু করো না, শুধু এখানে এসে উল্টাপাল্টা কমেন্ট করো।
হ্যাঁ।
চলে গেছে নাকি ও বাড়ি?
করেছে জানো? আমাদের ওখানে কি বাথরুম করেছি।
কোথায়?
এই ঠান্ডা আনতে একটু খাই যা। ঠান্ডা গরম বেরোলে সহ্য হয় না। দেখে তো রে। তালের গন্ধ খারাপ হয়।
ঠিক আছে, আমি তাহলে লাইভটা এখানেই শেষ করছি।
কার শিং বাজাবে?